প্লিজ স্যার দেন।
কেমন কি করা যায় এখন?
হেই ফোকেননি, এই লুঙ্গি, সিরাই গেঞ্জি, এই যে সাদা গেঞ্জি, এলে পরে কি ভাইরাল হওয়া যায়?
হ্যাঁ
তা ওই যে যে দুইটা গরু ঘরত তোলা আছে অস্ট্রেলিয়ান, ওই গরু দুইটাই বেচাই।
হ্যাঁ, ভিডিও তোমার কথা শুনি গরু বেচাইলং, বেচে মোবাইল কিনলং, গাড়ি কিনলং, করি ভিডিও করি, একটা ভিডিও ভাইরাল হয় না। এ ভাইও, এমন করি আর জীবন চলবে না রে ভাইও। মনে করি যে ইনকাম না থাকলে যা হয়, তোর তেমন চাকরি বাকরি আছে,
হট চাকরি বললে চাকরি দিয়ে সংসার চলে। যে বর্তমান চাউলের দাম ভাইও জানিস নে, যদি খালি এনা চিকন চাউলের মানে খাওয়ার হাউস করং, ওর দাম একশো বিশ টাকা কেজি।
তাও তেমন তো সাপোর্ট আছে রে ভাইও, মোর তো তাও নাই, মোর খুব অবস্থা খারাপ।
নুন আনতে মোর পন্থা ঘুরে দাদা কইস নে, আর সাপোর্ট টাপোর্ট নাই।
একটা ইনকামের একটা ব্যবস্থা করা লাগবে, মনে করি যে একটা ইয়া ভালো একটা ইনকামের ব্যবস্থা করবে যেটাতে বেশি দিয়ে আসে কম সময়ের মধ্যে।
ওটা বুদ্ধি করিস তো ভাইও, মুইও তো সাত ধরিয়ে ওটা করা খাইবে, ওটা হয় নে কুদ্দুস নে।
ওটা বুঝি ওটা কাই দেবেন ওটা কুদ্দুস না ওটা এর ওই এত দামি গাড়ি কেরা ওইটা
ওরে আল্লাহ, ওই না সেদিন না ভিক্ষে করি খাল।
ওই ব্রেক দিছে, চল তো ব্রেক দিছে, চল।
এই তুমি এই জায়গায় গাড়িটা ব্রেক দিছো কেন?
স্যার এই জায়গায় লোকেশনটা ভালো তো, তাই একটু ভিডিও করতেছি, ভিডিওটা চালু চলে ভাইরাল হবে।
তাহলে আসি যখন পড়েছি তাহলে ভিডিও একটা করে যাই। অনুপ্রেরণার আর এক নাম আমি কুদ্দুস ভাই, যে আমাকে ফলো দেয় সে শুধু বাস খায়।
এটা এটা কাই কুদ্দুস না কেরা কত তোর এই অবস্থা?
হ্যাঁ এটা তো কুদ্দুস।
Hey you, hey disturb me, hey setting setting.
এই গাড়ি উঠে তুই।
এই এই আমার স্যারটা সবাই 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 ডিস্টার্ব করেন কেন?
এই এই চিনি তো, চিনি তো আমরা, চিনি তো আমরা।
সরো। স্যার সেনের মাসে পনেরো লাখ টাকা, তিন মাসে পঁয়তাল্লিশ লাখ টাকা। আমি ভিডিও করি, আমাকে দেয় মাসে এক লাখ টাকা। Viral man.
Viral
হ্যাঁ
ওরে আল্লাহ,
ওই যে টিকটক করে সেগুলো কয় কি রে, তিন
হ্যাঁ হ্যাঁ।
হুম কয়টা কি
মাসে বলে পঁয়তাল্লিশ লাখ টাকা কামাইছি।
মাথা টাকার মাথার থাকে
ওই ব্যবসা আমার ধরা নিকবে অতি তাড়াতাড়ি বড় লোক। চল কুদ্দুসের সাথে কথা কম, চল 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 চল।
ধরাই নাকবি ওই ব্যবসাটা, চল তো।
এই আমার স্যার চেনেন, আমার স্যারের সাথে কথা হওয়ার গেলে সময় দাম আছে, টাকা লাগবে।
হ্যাঁ
টাকা লাগবে,
হ্যাঁ
টাহা বলে লাগে রে, পরিচিত চেঙ্গাটা আমার টাহা বলে নাগে।
কুদ্দুসের সাথে কথা কইতে টেহা নাগে দেখছিস। আসক দেমোলা কিছু খরচা পাতি তোলা কিছু দেমোলা তো কথা কত
দেবলা কথা আমার কথা কয়া দাও।
আগর টাকা, আগর টাকা দেন, আগর টাকা দেন।
আগুর টাহা এলা কি টাহা দেওয়াই নাকবি, না দিলে স্যারের সাথে কথা কয়া
হ্যাঁ টাকা দেওয়া লাগবে,
তোর তে আছে না,
না না
দেন রে, টাহা
দে তো
দিলে হবে না।
তো আছে।
দে তো দে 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 কথা কই, স্যারের সাথে কথা কই।
তাইলে যে টাহা নেয় ওই স্যারের সাথে আমার দেখা করি কথা কয়া দাও।
আচ্ছা ঠিক আছে, আমি স্যারের সাথে কথা বলা লাগছি। স্যার দুটো লোক আছে, আপনারা দেখা করতে চাই।
নো নো নো, তুমি বোঝো না আমার সময়ের মূল্য আছে।
স্যার কিছু খরচাপাতি দিছে,
নো ডিস্টার্ব মি.
কিছু খরচাপাতি দিছে, নেন
প্লিজ স্যার, প্লিজ স্যার দেখেন।
Okay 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 okay, come come.
please sir দেখেন। এ আসেন আসেন আসেন।
হেই কানের বলো ডিস্টার্ব মি।
স্যার আমাকে না কিছু ব্যবস্থা করে দেন না কে, আমার কিছু নাই, মানে ইনকাম টিনকাম কিছু নেই, নিঃস্ব।
দেন স্যার, প্লিজ স্যার দেন।
কেমন কি করা যায় এখন?
হ্যাঁ ফোকেননি, এই লুঙ্গি, সিরাই গেঞ্জি, এই যে সাদা গেঞ্জি, এলে পরে কি ভাইরাল হওয়া যায়? ভাইরাল হতে চাইলে যে আমার মতো দেখো, এই যে গাড়ি, এই যে আপু সেট, গ্লাস, ঘড়ি, এই যে আমার ড্রেস আপ দেখো,
এলে এলে কেনা নাকবে,
হ্যাঁ এলে কিনে নিয়ে আসবেন, হয়তো আমি কিছু ব্যবস্থা করে দিতে পারবো, তার আগে আসবেন না। Don't disturb me.
এলে কেমনে কি করি মোরা?
কি কয় আমরা লাইলে পাই গুড়াই।
এ যান যান, এখানে যান, এখানে থাকা যাবে না, যান যান যান, না না না, যান যান যান।
অল্প না, আর অল্প না কথা কবে। আরে ভাইও, এই যে গাড়ি, তারপরে যে আপু ফোন, এগুলো কিনতে তো মেলা ঢেয়া লাগে, প্রায় তিন চার লাখ টাকা লাগে।
হ্যাঁ ক। হ্যাঁ হ্যাঁ
টাকা পাই করে কোনে আল্লাহ, ভাইরাল হইতে মেলা ঢেয়া লাগে নিয়ে।
ও দাদা একটা কাম করি, এই সময় না বাড়ির আব্বা মা ওটা খাইও নাই, সবাই ওই যে নানির বাড়ি গেছে দাওয়াত খাবার।
হ্যাঁ
তা ওই যে যে দুইটা গরু ঘরত তোলা আছে অস্ট্রেলিয়ান, ওই গরু দুইটাই বেচাই
হ্যাঁ, তোমরা ফির আসবেন না ফির আবার?
না। তুই কি করিস, মোর তো বুদ্ধি ওটে।
এখন তো তোর বাপ মা বাড়ি আসবেন না ফির আবার?
বাড়ি এসে এলাই ওটা তিন চার মাস লাগবে বাড়ি আসতে।
হ্যাঁ হুম,
এখন এই সুযোগে ওই অস্ট্রেলিয়ান গরু দুইটা বেচা চার লাখ টাকা না, ও ওটে হবে।
ওই ওটাই করা নাকবি, ওই ওই দুটো বেচে মনে করি চার লাখ টাকা বেচে দিয়া আমার গাড়ি পাবো, হ্যাঁ আপু ফোনও কিনতে পাবো।
হ্যাঁ হ্যাঁ গাড়ি হ্যাঁ শোক হবে।
পরে তো তিন মাসে পঁয়তাল্লিশ লাখ টাকা না, এলা চার লাখ বেচাবো, পরে না আট লাখ দিয়ে গরু কিনবো।
হ্যাঁ হ্যাঁ ওটে তাছাড়া তো বুদ্ধি নেই, ওটাই করা।
চল ওটাই করা লাগবে, চল চল।
ভাইরাল বলো তবে নাই অসর করিনে তিন দিন চুলে কানা হয় ঘাম তবু বানাই দিন নাতে চিন
নাটকীয় দৃষ্টিতে ক্যামেরা, বাড়ির লোক কয় পাগল হইছস, আমি কই ভাইরাল হইলে টাকা পয়সা।
করে ভাইরাল হই মোরে ভাই, ভাইরাল হই মো
মুখে স্যান্ডা, চুলে চুইংগাম, তাও নাচ তো রইমু, লোকজন কয় ওই দেখ ফালতু, তাদের কই ভাইরাল মানে চালতু।
বাস্তবের গিয়ে গান গাইলাম, পেঁয়াজের পাশে তোপলা বাজালাম।
এক ভাইয়া ফোনে তুলছে রিল, কমেন্টে লিখছে এইটারে ভাই কিল। নাটকীয় ভঙ্গিমায় কেউ কয় আমি পাগল সাকুল, তবু ভাইরাল হইতে হইলে লাগে একটু আকল, খোলা কাগল। ভাইরাল হইমু রে ভাই, ভাইরাল হইমু।
ফুল পাখি মাথায় দিয়া রাস্তায় বসা রইমু।
আমি কই সাবস্ক্রাইবার না পারলে ঘরে আনুম না,
মাকো ছেলে আমার হালাই গেছে,
সে আমার হালাই গেছে।
বাবা কয় হে ভাই এবার স্পন্সর আন তুই গেছস রে।
দিনে করি টিকটক, রাতে ইনস্টাগ্রাম, পিঠে পয়সা বানাই ভিডিও, সামনে গরু খাম। আমার জীবন এখন কন্টেন্ট রে ভাই, খাও নাই শুয়াও নাই, তবু হাসি মুখে লাইভে চাই। ভাইরাল হইমু রে ভাই, ভাইরাল হইমু, কমেন্টে গালি খাইলো লাইক পাই তুই রইমু। তুমি যেই হাস হোক না মজা, আমার তো লক্ষ্য হইমু ভাই ভাইরাল রাজা। বাজারে খেয়ে গান গাইলাম, কেউ কয় আমি পাগল ছাগল, আমার মনটা রাখতে হইলাম, তবু মনটা রাখতে হয় হাই। ভাইরাল হইমু রে ভাই, ভাইরাল হইমু, কমেন্টে গালি খাইলেও লাইক পাই তুই রইমু। তুমি যেই হাস হোক না মজা, আমার তো লক্ষ্য হইমু ভাই ভাইরাল রাজা। ভাইরাল হইতে হলে ইজ্জত একটু কমাইতে হয় ভাই, তবু মনটা রাখতে হয় হাই। ভাইরাল হইতে হলে ইজ্জত একটু কমাইতে হয় ভাই, তবু মনটা রাখতে হয় হাই।
এই একটু দাঁড়া, আজকে আমি খুবই ক্লান্ত, আমি একটু রেস্ট করব।
স্যার ভিডিও তোমার কথা শুনি গরু বেচাইলং, বেচে মোবাইল কিনলং, গাড়ি কিনলং, করি ভিডিও করি, একটা ভিডিও ভাইরাল হয় না।
এই যে স্যার, এই যে মোবাইল, আপু মোবাইল কিনছি, আর এই যে গাড়ি কিনছি, এই যে
কি ভিডিও করো, কি ভিডিও করো তা ভাইরাল না? কে কে ভিডিও করো?
এই যে এই আর আমি ভিডিও করি,
এই তোমার চেহারা এই অবস্থা ভাইরাল হবে ভিডিও? বিয়ে করছো তোরা?
বিয়ে তো করছি।
বিয়ে তো করছি, বউ আছে।
ইউটিউবে দেখো না যে খালি বউ স্বামী ভিডিও করা, এইভাবে ভিডিও করতে হবে।
তাহলে কি বউক দিয়ে ভিডিও করা নাকবে?
অবশ্যই।
কি কয় স্যার, তোমরা কি তাইলে তোমার বউক দিয়ে ভিডিও করে ভাইরাল হয়েছেন?
আরে তুমি বোকা নাকি রে? আমি কি বউক দিয়ে ভিডিও ভাইরাল ভিডিও ভাইরাল করবো? আমার চারটে গার্লফ্রেন্ড আছে, আমি গার্লফ্রেন্ড নিয়ে ভিডিও ভাইরাল করছি।
তাহলে বুঝছিস শালা ব্যাপারটা, তোমার চারটে গার্লফ্রেন্ড আছে, চারটে চেংড়িক দিয়ে ভিডিও করছে, আর আমার তো গার্লফ্রেন্ড নাই, কি করবো?
আমার ওই বউক দিয়ে গলা খাবে,
তা ওটাই করা নাকবে, চল বউক দিয়ে ভিডিও করি চল।
তাছাড়া ওই বউক দিয়ে ভিডিও করা খাবে,
ঠিক আছে
তা বউ দিয়ে ভিডিও
ভাইরাল তো হওয়া খাবে।
ঠিক আছে তোরা, আরে ভিডিও ভাইরাল না হবে মানে একশো বার ভাইরাল হবে।
করলে, বউক দিয়ে ভিডিও করলে ভাইরাল হবে তাহলে। আচ্ছা ঠিক আছে দেখি,
তাহলে ওটাই করি স্যার,
ঠিক
আচ্ছা ঠিক।
দোয়া করি দেন।
আছে ঠিক আছে।
আরে ভাই ও সাড়ে যে বউয়ের কথা কইল, মুই রাতের মধ্যে যা মোর বউয়ের সাথে কথা কইছাম, কথা বুঝছিস?
হ্যাঁ হ্যাঁ,
মোর বউ মোক ডাঙে বাড়ি ঘর থেকে বের করতে দিবে।
এ হু বাহু মোরও বউক কইসং, ওই ওই কথাই কইছি, কয় কিসের ভিডিও মিডিও,
ওরা ভিডিও ভিডিও করবার নাই। এলা কি করি, এলা তো টেহাও নাই যে চেংড়ি ভাড়া করি নেমু,
সে কথা কইস নে ভাইও, এই টাহা গুলে গরু বেচা টাহা
এলা কি হবে, এলা পড়বেন শেষ।
কি করি ভাইও, এই টাহা মনে হয় আজ জোগাড় হবার নয় ভাইও।
হ্যাঁ ভাইও, ভাইও মোরও তো মনে হয় আর হবার নাই ভাইও।
এই এই যে তিন চার মাসের জন্য আব্বা আর মাও গেছে নানির বাড়ি, গরু তো এবার বেচা শেষ, এখন এই ভাইরালের আশায় আশায় এই গরু বেচা টেহে মোর মনে হয় আর হবার নয় রে দাদা।
হ্যাঁ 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 এ ভাইও কথা করে মূলত জানবে ভাইও।
কি মুখে লাইভে চাই, ভাইরাল হইমু রে ভাই, ভাইরাল হইমু, কমেন্টে গালি খাইলো লাইক পাই তুই রইমু। তুমি যেই হাস।
হোক না মজা।